কি অবস্থা হয়ে গেছে এটি জমির, আল্লাহ এই অবস্থা হইলে।
এ শুনো, তুমি কি করস?
ভাই, আরে ভাই জমি পরিষ্কার করতে আর গরুর ঘাস খাওয়াইতেছি, পুরো মাঠে গরু ছাড়ানো ছিটানো আছে।
তোর গরু কয়টা?
গরু তো মাশাআল্লাহ অনেকগুলো আছে ভাই।
ভালাই তো করছস গরু।
আরে জমির অবস্থা, এটি জমি, এটি জমি কয় এটি আইন না মনে হয় তো মাসে 6 মাসে একদিন, সব তো আমি করি।
না, অবস্থা তো খারাপ। হ্যাঁ, কামের জন্য তো আসতে পারি না। আদিক, এই শোন, রাস্তা বসে যাই, দেখে আসি
বলেন। ও রাস্তার সাইডের ওই জমিগুলো তো যাওয়া হয় না, চলুন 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 ওই জমিগুলো দেখেই।
ওইদিক কি অবস্থা দেখে আসি।
ওরে ভাই, ও মাঠের ওই পাশে যে জমিগুলো আছে না, ওটি তো আমরা বছরখানিক একবারও যাই না, ওটি চলেন দেখেই।
হ্যাঁ, আমি তো যাওয়ার ভাই, আমার কাজে আমার সময় নাই, কাজের খুব চাপ অফিসে।
হ্যাঁ
তুই বাড়িতে থাকস, কি করস? মাঝে মধ্যে আসতে পারস না?
এটি তো আমি দেখাশোনা করি ভাই। দেখছেন মাঠের এটি কি অবস্থা, এটি পরিষ্কার করতে হবে, এটি কাজ লাগান, এটা হাত লাগান আপনার, এটি পরিষ্কার করলে আমরা চালু চালু বাসা যায় কাজ করতে পারবো আর অন্য কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কত কি হয়ে গেছে জমির ভিতরে, একদিনও আপনি আইন, আপনার কারণে এটি কিন্তু এরকম হয়েছে, আপনি জানেন এটা?
অবস্থা খুব খারাপ।
কেরে কামলারা কি করো এখানে?
এ তুই কানা নাকি রে? তুই দেওয়াস না কাজ করতেছি খেতে?
আরে বোকারা, মাঠে কাজ করার সময় আছে? 26 তারিখে আমি বড় লোক হয়ে যাবো।
এ ছুড়ো, তুই কি কয় রে?
জি ভাই, 26 তারিখ, তুমি 26 তারিখের কাছে বসে আছো, 26 তারিখে তোমার এই যে এটা দিবে, এই যে এটা দিবে, এটা এটা দিবে তোমার।
শালা তুই জানিস আমার কয়েন কত?
তোমার তোমার coin মিলিয়ন মিলিয়ন কয়েন
million million coin আমার।
এরকম এরকম কি করে?
তুই ইয়া বাবা খরচ করে, তোর কিছু হয়েছে নাকি?
আরে এভাবেই তো কয়েন উঠান লাগবো।
কত কত কয়েন হয়েছে তোর?
Million million coin,
Million million. ভাইয়া কি কি কয় এটি?
আচ্ছা, তোর কয় মিলিয়ন হয়েছে তোর?
25 মিলিয়ন।
শুনো, 25 মিলিয়ন কয়টা পাবো?
25 মিলিয়নের সর্বোচ্চ হলে 25 পয়সা।
আরে ভাই আমি লাখ লাখ টাকা পাইমু হ্যামস্টার থেকে,
আচ্ছা, তোর হিসেবে তুই 25 মিলিয়ন কয়টা পাবি তুই?
লাখ লাখ টাকা পাইমু আমি। তোরা কাগজপত্র সব ঠিক করিস, আমি তোদের সব জমি জমা কিনে নেবো।
লাখ লাখ। এই শালা বোকার স্বর্গতে এখনো বসবাস করতেছে রে। 26 তারিখে তোরা কাই যে ইয়েটা দিব, আমি চলে যাইব।
তুই আমার চারটা পাবি।
25 মিলিয়ন কয়েন, 25 মিলিয়নের সর্বোচ্চ 25 পয়সা। যা শালা পাগল ছাগল, আর আমরা জমি কিনতে, আমরা কত হাজার হাজার বিঘা জমি দেখেন পড়ে রয়েছে, বেটা দেখ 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 পড়ে রয়েছে। তুই এটা কিনতে পারবি? তোর কিনতে হইলে তোর হাইমাস্টারের বাপরে উঠে আসা লাগবো, তাও কেনা পারবি না। যা পাগল ছাগল কোন থাইছে, এই কাজ করেন মাঠে লাগে, পাগল ছাগলের কথাই কাম হইব।
চল,
যা যা, তোদের মতো কত পাগল দেখলাম এরকম বললো 26 তারিখ আইতে দে, আমি কোটিপতি হইমু।
ভাই তাহলে ওই জমিগুলো কিন্তু তাও দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার তো আবার শরৎ করার কিছু নাই, আপনাদের তো অনেক জমি জমা, তা আমার কিছু দেন, আমি আবাদ করে খাই।
ভাই
কিছু নয়
না ভাই চিনি না, তবে দেখছি রাস্তাঘাটে ঘুরে খায় না কিছু, না খায় থাকে, পোলাপান দিনকাল ভালো যাইতেছে না মনে হয়।
তো কষ্ট ব্যাপার। একটা কাজ কর তুই, আমাদের যে উত্তরে জমি আছে না,
বলেন। ও ওই যে যেগুলোতে আমরা যাই না,
ওখানে ওখান থেকে 10 বিঘা জমি দিয়ে তুই আবাদ করে খা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে?
ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই, তোমাদের সাথে কিন্তু আমি অনেক মস্করা করছি
ওয়ালাইকুম আসসালাম। না, তোর মাফ করে যাবো না। তুই বলছিলি জমি জমা সব কিনে নিবি, কাগজপত্র সব ঠিক করতে, সব ঠিক করে আছি আমরা।
ভাই, তোমার পা ধরে কইতেছি ভাই, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই, আমি আর চলতে পারতেছি না ভাই।
না না না, তোমারে কোনো কাজ দেওয়া যাবে না। আর তুই তুই কাজের কথা বললি না, তোর কোনো কাজ মাজ দিব না।
হুম।
তুই যে আমাদের অনেক 10 বিঘা জমি আছে, ও 10 বিঘা তুই একা একা করবি, তোর কিচ্ছু দেওয়া লাগবে না। তুই যা, তুই 10 বিঘা করে যা,
যা তুই যা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
যা ঠিক আছে, যা।
যাই ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো প্রথমবার একটা ভুল করে ফেলছি ভাই, আমাকে মাফ করে দাও। ওরা তো 10 বিঘা জমি দিল, আমাকে একটা কিছু কাজ করতে নাই দাও।
শোনো, ভুল যেহেতু স্বীকার করছে,
কি ভাই? ভাই ভুল তো ওই স্বীকার করছে মানলাম, ওই যে করলো ওরা 10 বিঘা জমি, ওর লাগে কি অতুলনা যায় ভাই, অতুলনা যায়। ওই যে ওইদিন যে পাটটা নিল, আবার এমন এমন করে, মানে আমরা কিছু বুঝি না। আমরা ওরা তো আমরা এত করে কইলাম যে ভাই তুই 25 পয়সার বেশি এক পয়সাও পাবি না, ওই কথাটাই শুনলো না।
যাই হোক
তো যাই হোক ভাই, যেহেতু মাপ চাইছে হোক, মাপ টাপ কইরে দেন, তোরা একটা কাজ মাছ দেন, ছোটো মোটো একটা কাজ দেন, তুই যার কইরে খায়। আর শোন, আর এইরকম বড়াই করিস না, তোর হ্যামস্টার কিন্তু গেছে গা।
না ভাই না ভাই, আমি আর জীবনে কারোর সাথে এরকম করবো না এবং বড় কথা কইবো না।
ভাই তাহলে ওর ভুল বুঝতে পারছে, ও করে মাফ করে দিয়ে একটা কাজ দেন।
তাহলে এই কর, ওরে যে দক্ষিণে যে কিছু জমি জমা আছে না আমাদের, ওরে ওই দায়িত্ব দে।
ওই যে ওই সাইডে, আচ্ছা ওই যে আমাদের ওই যে দক্ষিণ সাইডে, ওই সাইডে কিছু জমি আছে বুঝছো, তুমি তো চেনো, আমাদের জমি দেখছো না, ওটি তুমি করবা বুঝছো, আবার তাদি করবা, তোমার নিজের মনে করে করবা, কইরা যা পাইবা তুমি অর্ধেক নিবা, আর বাকি কিছু থাকলে আমাদের দিও বুঝছো।
জি জি।
আর তারপরে আমাদের না দিলেও সমস্যা নাই, কারণ আমাদের যে জায়গা জমি, আর বড় ভাই তো মনে কর ব্যস্ত মানুষ, এত কাজ বাজ করে না, এই নিজের অফিস নেই পারে না, কাজ করবো কখন? আর আমি তো একা মানুষ, আর কয়টা জমি সামলাবো? তাহলে তুমি ওই সাইডের জমিগুলো যাও দেখো, আর কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করো না বুঝছো।
না ভাই, আমি মানুষের সাথে আর কোনো খারাপ ব্যবহার করবো না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, খারাপ ব্যবহার করা যাবে না।
পরিশ্রম করো, এতে শান্তি আসবে এবং কি সংসারে সুখ আসবে।
জি জি
এই যে এরকম করে বাদ দাও,
এইরকম করলে কিন্তু কিছু জীবনে সফলতা আসবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
জীবনে সফলতা পাইতে হলে পরিশ্রম করতে হবে, পরিশ্রম সফলতার মূল।
যা।
আচ্ছা যাও তাহলে তুমি, ঠিক আছে যাও, জমিগুলো দেখো।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।